প্রিয় হাজিরিন, রমাদান মাসে আমরা আমল করব, বিশেষভাবে যে আমল করব সেটা হলো যে আমরা রমাদান মাসে ইফতার করাবো। রোজাদার ব্যক্তিকে কি করাবো? ইফতার করাবো। হাজিরিন কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন রোজাদারকে যদি কেউ ইফতার করান তাহলে রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াবটা আল্লাহ পাক দান করে দেন কোন রোজাদারকে ইফতার করালে। এতে করে যাকে আপনি ইফতার করিয়েছেন সেই ব্যক্তির সওয়াব থেকে আল্লাহ পাক অন্যকে সওয়াব দিবেন না, যিনি ইফতার করিয়েছেন তাকে সওয়াব দেওয়া হবে না। মানে বলা হচ্ছে আপনি যদি কাউকে ইফতার করান তাহলে আল্লাহ পাক আপনাকে রোজা রাখলে যে সওয়াব এটা দান করবেন, তবে যাকে ইফতার করিয়েছেন তার সওয়াব এনে আপনাকে দেওয়া হবে না, আল্লাহ পাক আলাদা দিবেন। কারণ আল্লাহ পাকের তো আল্লাহ পাক তো গরিব নন, সওয়াবের কোনো অভাব নাই, আলাদা দিবেন। অনেকে কিন্তু ভয় করে যে সারাদিন কষ্ট করে রোজা রাখলাম আর এখন ইফতার করে তাকে সওয়াব দিয়ে দিব, এটা ভুল কথা না। আপনি যদি অন্যকে ইফতার করান আপনাকে আল্লাহ পাক সওয়াব দিবেন, এটা আলাদা দিবেন, যাকে ইফতার করিয়েছেন তার সওয়াব থেকে আপনাকে সওয়াব দেওয়া হবে না। সেজন্য প্রিয় হাজিরিন, রোজা রাখা যেভাবে সওয়াবের কাজ, অন্যকে আপনার বাড়িতে ইফতার করানো সেটাও সওয়াবের কাজ।